উদ্বেগজনক ঘটনা, কিন্তু আমি এটাকে ঠিক গোষ্ঠী কুন্দলও বলবো না। এটা অবশ্যই সাধারণ মানুষের কাছে, শান্তিপ্রিয় মানুষের কাছে এটা অত্যন্ত উদ্বেগজনক, ভয়ঙ্কর। কিন্তু এই ঘটনাটা স্বাভাবিক। কেন আমি স্বাভাবিক বলছি? যে গত 7.75 বছর ধরে ত্রিপুরা রাজ্যের মধ্যে একদলীয় শাসন ব্যবস্থা, এরকম একদলীয় শাসন ব্যবস্থা যখন কায়েম হয়, তখন আইন, শৃঙ্খলা, নীতি, নৈতিকতা, ঐতিহ্য, এটা সব যে অনুপস্থিত হয়ে যায়, পেছনে হটে যায়। ভারতীয় জনতা পার্টি সরকার গঠিত হওয়ার পর তারা এই রাজ্যের মধ্যে এরা মনে করেছে সমস্ত নীতি নৈতিকতা এটাকে অস্বীকার করে তারা এই রাজ্যটাকে লুট করবেন। পিডাব্লিউডি অফিস লুট হচ্ছে, ব্লক অফিসগুলো লুট হচ্ছে, এগ্রিকালচার অফিসগুলো লুট হচ্ছে, সমস্ত সরকারি দপ্তর। কিন্তু সেই জায়গায় যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই বিজেপি সরকারকে এনেছে, যাদেরকে ব্যবহার করে একসাথে ভোট ডাকাতি, ভোট লুট, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ, ভোট দিতে না দেওয়া, কিন্তু সরকার দখল করার পর মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত, এখন মুষ্টিমেয় কিছু লোক যাদের সাথে মিলে এই সরকারটা তৈরি করেছে অন্যায়ভাবে, অগণতান্ত্রিক পথে, এরা তো সবাই ভাগ পাচ্ছে না, অল্প হাতে গোনা কিছু লোক। তো সরকারের দিন ফুরাচ্ছে, ইতিমধ্যেই 2.75 বছর চলে গেছে, আর মাত্র 2.25 বছর, 2 বছর। কাজে অবশিষ্ট যারা, যাদের সংখ্যা ভারী, এরা দেখছে এদের কপালে কিছু জুটছে না। কাজেই গতকাল যে কৈলাসহরে ঘটনাটা হলো, এর আগে কুমারঘাটে হয়েছে, ওই সোনামুড়া হয়েছে, উদয়পুরে হয়েছে, তারপর এই বিশালগড়ে হয়েছে, মোহনপুরে হয়েছে, অহরহ সর্বত্র। এটা লুটের বখরা নিয়ে কাড়াকাড়ি। এই জন্যই বলছি এটা গোষ্ঠী কুন্দল না।